সত্যি বলতে আমি অক্ষয় কুমারকে নিয়ে স্পেসিফিক কোনো কিন্তু ভিডিও কোনোদিনও করিনি, কিন্তু আজকের এমন একটা সিনারিও দাঁড়িয়েছে এবং আজকের এমন একটা কন্ডিশন তৈরি হয়েছে যে তাকে নিয়ে একটা আমি সেপারেট ভিডিও তৈরি করতে বাধ্য হলাম। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে AKSHAY KUMAR তার কেরিয়ারকে নিয়ে জাস্ট ছেলে খেলা করছে। এটা being a non Akshay Kumar fan আমি বলছি, এবং অক্ষয় কুমারের ফ্যান আমি কিন্তু মানে হার্ডকোর ডাই হার্ড ফ্যান আমি কিন্তু নই। আমি তার প্রচুর ছবি কিন্তু দেখেছি এবং সিনেমা হলে গিয়ে তো অবশ্যই অবশ্যই দেখেছি এবং বাড়িতে বসে তার প্রচুর ছবি এখনও যখন ভুলভুলাইয়া যখন আমি টিভিতে হয় আমি কিন্তু দেখি, আমি কিন্তু আর চ্যানেল পাল্টাই না। আমার ভুলভুলাইয়া এত প্রিয় একটা ছবি এবং তাছাড়া তার আরও প্রচুর প্রচুর এমন এমন ছবি রয়েছে যেগুলো টিভিতে এখনও যখন দেয় আমি কিন্তু দেখি, চ্যানেল পাল্টাই না। তো বিষয়টা হচ্ছে এইটা। এবং তার ছবি যখন এইরকম একটা ডিজাস্টার ভার্ডিক্ট পায় এবং সেই গত 1-2 বছর ধরে তার মোটামুটি বছরে 4টে 5টা করে ছবি আসতেই আছে, এবং রিসেন্ট টাইমে তো তার কন্টিনিউয়াসলি জাস্ট এক মাসও কমপ্লিট হলো না, মানে জাস্ট 15 থেকে 20 দিন মতন হয়েছে তার একটা ছবি মুক্তি পেয়েছে, তারপরে তার আরও একটা ছবির কিন্তু প্রমোশন স্টার্ট হয়ে গেল, যেটা হচ্ছে গিয়ে KHEL KHEL MEIN। এবং এই ছবিটা অফিসিয়াল পোস্টার কিন্তু গতকাল ড্রপ করা হয়েছে। সেই পোস্টারটা মানে কি বলো না, একটা ইম্প্যাক্ট ফেলতে কিন্তু পারছে না, যে সাধারণ দর্শকের মাঝে একটা পোস্টার ইম্প্যাক্ট ফেলবে এবং মানুষ এক্সাইটেড হবে এই পার্টিকুলার প্রজেক্টটাকে দেখবার জন্য, সেই বিষয়টা আমি কিন্তু দেখতে পাচ্ছি না বা হচ্ছে না। এই ছবিটা দিয়ে AKSHAY KUMAR কি আদৌ COME BACK করতে পারবে? তার কারণটা যে সারফিরা ইটসেলফ ভালো প্রজেক্ট, অক্ষয় কুমারের পারফরমেন্স ভালো ছিল, বাট আলটিমেটলি ছবিটার বক্স অফিসই তো হচ্ছে শেষ কথা। বক্স অফিস কালেকশন যদি ছবিটা ভালো করতে না পারে তাহলে সেই ছবিটা বক্স অফিসে বিফল, বক্স অফিসে সাকসেসফুল নয়। তো তার পরবর্তীকালে এখনও অবধি জাস্ট 10 থেকে 15 দিন মতন হয়েছে, তার আরও একটা ছবির কিন্তু মোটামুটি অ্যানাউন্সমেন্ট এসে গেল এবং সেটা হচ্ছে গিয়ে KHEL KHEL MEIN। এবং এটা কার সঙ্গে ক্লাশ করছে? STREE 2 এর সঙ্গে। STREE 2 এমন একটা প্রজেক্ট যাকে নিয়ে হাইপ মারাত্মক লেভেলে, এবং তোমরা বুকমাইশো শো খুলে দেখো, ট্রেন্ড করছে, আস্তে আস্তে ইন্টারেস্ট বাড়ছে এবং স্ত্রী ফ্র্যাঞ্চাইজির একটা আলাদাই ফ্যান বেস কিন্তু আছে। সেই <clears throat> ছবিটার সঙ্গে কিন্তু ক্ল্যাশ করছে এবং তার সঙ্গে ভেদাও কিন্তু আসছে।
তো সব মিলিয়ে AKSHAY KUMAR নিজেরকে একটুখানি রেস্ট দেওয়া উচিত এবং মানে 15th of August এই হচ্ছে প্রজেক্টটা হচ্ছে মুক্তি পাবে এবং তার পরবর্তীকালে অক্টোবরের দিকে আরও একটা তার ছবি স্কাই ফোর্স, এটাও কিন্তু মুক্তি পাবে। হয়তো ছবিগুলোর কোয়ালিটি, মান, কমেডি তো অবশ্যই থাকবে, তো সেগুলো হয়তো ভালো হবে। আর ছবিটি কি আদৌ ভালো ভার্ডিক্ট পাবে, কি আদৌ ভালো বক্স অফিস কালেকশনস করতে পারবে, এটা সব থেকে বড় কিন্তু প্রশ্ন এখন। তার কারণটা হচ্ছে AKSHAY KUMAR সময় দিয়ে ভেবে ভালো রকমের কোয়ালিটি কন্টেন্ট কিন্তু নিয়ে আসুক, এটা আমি চাই। এবং একমাত্র সিঙ্ঘাম এগেন যে প্রজেক্টটা আসছে সেই প্রজেক্টটাতেই মোটামুটি একটা আশা রয়েছে যে সেটা দিয়ে একটা COME BACK কর, বাট সেটা তো একটা ইটসেলফ AKSHAY KUMAR-এর মেন লিড ক্যারেক্টার নয়, ওখানে কিন্তু একটা ক্যামিও আমরা দেখতে পাবো। তো এটাই হচ্ছে বিষয়পত্র। এগুলোকে নিয়ে AKSHAY KUMAR-এর কিন্তু মানে প্রচণ্ড ভালোভাবে কিন্তু ভাবা উচিত বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো এই হচ্ছে বিষয়। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।